কে বলে ওজন কমাতে খাওয়া বন্ধ করা লাগে? আমি তো 20 কেজি ওজন কমিয়েছি মোটে নিজের মন মেরে না, বরং ঘিয়ে ভাতে আত্মা মিটিয়ে খেয়ে। জানি হয়তো কেউ বিশ্বাস করবে না, কিন্তু আসলেই ভাতের বদলে এই চাল আমায় ওয়েট লস জার্নিতে টিকায় রাখছে। গোটা এক বছর ভাত না খেয়ে থাকতে পারছি এই শ্যামা চাল বা কাউনের চাল খেয়ে। অনেক রকম ভাবে করে খাই, কিন্তু আজ রাতে অল্প দুগা মুসুর ডালের সাথে পটল, আলু, সামান্য লবণ, তেল, লঙ্কা দিয়ে সিটি মারলাম। আমার হাতে আবার এই শুকনা কাউন চালের পোলাওটা ভালো হয়, তাই এই জলের মাপটা মায়ের দিয়েই জেনে নেওয়া ভালো বাপু। আর সারাদিনে একখানা ডিমে যে কোনো আপত্তি নেই, এমনি মুখ জলে টুপটুপ, তার উপর এই ঘি ছাড়া যে আমার দিন চলে না। এখনের ভেজালের যুগে এমন শুদ্ধ ঘরের তৈরি সুগন্ধযুক্ত ঘি ফেসবুকের এই মায়ের রান্নাঘর পেজ থেকে পেয়েছি। 56 বছর বয়সে এসেও উনি নিজের তৈরি এই ঘি ভারতের যে কোনো জায়গায় পৌঁছে দিচ্ছেন। আর এর স্বাদ গন্ধের কথা, আমি যে কি পরিমাণে মুগ্ধ, আমার বাড়ির সবারও এই ঘি ছাড়া এখন দিন চলে না। এই ছোট ডাব্বা নিয়ে যে কি বোকামো করেছি, দুদিনেই বোধহয় ফুরিয়ে যাবে। ওনার যোগাযোগ নম্বর দিয়ে দিলাম। গুড ফ্যাট হিসাবে 1 চামচ ঘি কিন্তু ওজন কমাতেও প্রচুর সাহায্য করে। রাধে রাধে।